ডেভিল আনিস। বাপের জন্মে কি রিকশাটা একবারের জন্য মেরামতের নাম নিছস শালার? মুখটা সামলে নিলেও হাত সামলাতে পারল না জাহিদ। সামনে বসা রিকশাওয়ালার শার্টের কলার চেপে একটা হালকা টান দিয়ে বসল। থতমত খেয়ে ব্রেক করল রিকশা চালক আনিস। পিছনে ঘুরে দেখল চোখ মুখ বিকৃতি করে বসে আছে জাহিদ। এক হাত দিয়ে পেছনের নিজের পেট চেপে ধরে আছে সে। আনিস পিছনে ফিরতেই ঠাস করে তার গালে সজোরে একটা চড় কষিয়ে দিল জাহিদ। ঘটনাটা মিনিট কয়েক আগের, সন্ধ্যা 6টা। জাহিদ অফিস থেকে বের হয়ে একটা রিকশার জন্য অপেক্ষা করছিল। একটা রিকশা দেখতে পেয়ে দূর থেকে আনিসকে ইশারা করেছিল। জাহিদের এখান থেকে রিকশা নিয়ে নিজের বাসায় যেতে বড়জোর 10 মিনিট লাগবে। আনিস এই সন্ধ্যাবেলায় প্যাসেঞ্জার পেয়ে খুশি মনেই তাড়াতাড়ি প্যাডেল চেপে জাহিদের সামনে এসে থেমেছিল। গন্তব্য শুনে সে যে ভাড়া চাইল, জাহিদ কোনো কথাই না বাড়িয়ে সুন্দর করে রিকশায় উঠে বসল। কিন্তু বসতেই বাঁধল বিপত্তি। রিকশার সিটে হেলান দেওয়া মাত্রই সিটের সাইড থেকে অসাবধানতা বশত বেরিয়ে থাকা ব্রেকের মাথা লেগে তার নতুন কেনা ব্লেজার আর শার্ট তো ফুটো হলোই, পিঠ পর্যন্ত গিয়ে ঘায়ে লাগলো। ব্যথার থেকেও বেশি জাহিদের গা জ্বলছে ব্লেজারটার জন্য। গতকাল মাত্র কেনা, যথেষ্ট দামি আর অনেক সুন্দর দেখতে। আনিস গালে হাত দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তার দু চোখের পানি টলটল করছে। জাহিদ গরম গলায় এক নাগাড়ে কিছুক্ষণ গালাগাল করেই গেল। আনিসের হাত দিয়ে চোখের পানি মোছার দৃশ্য দেখে জাহিদ চুপ হয়ে গেল। তার নিজেরই খারাপ লাগছে এখন। সামান্য একটা পোশাকের জন্য একটা মানুষের গায়ে হাত তুলে ফেলেছে, যা নয় তাই বলে অপমান করেছে। কি হয়ে যাচ্ছিস তুই, অমানুষ! মনে মনে নিজেকে গালি দিল জাহিদ। ভাই, আমি আসলেই লজ্জিত। আপনার গায়ে হাত তোলা আমার খুবই অন্যায় হয়েছে। গলার স্বর নরম করে আনিসের কাঁধে হাত রেখে বলল জাহিদ, আমি আন্তরিকভাবে দুঃখিত। আনিস চোখের পানি মুছতে মুছতে বলল, না না স্যার, দোষ আমারই, খেয়াল রাখা উচিত ছিল জিনিসটার। আসলে মিস্ত্রির কাছে নেওয়ার সময় পাই নাই তো। চাক্কার হাওয়া, চেন আর ব্রেক, এই তিনটার সমস্যা না হইলে মিস্ত্রিদের কাছে নেওয়ার কথা মাথায় আসে না। আমার জন্য আপনার দামি কোটটা নষ্ট হইল, ব্যথাও পাইলেন। আপনার উচিত সিট, হুড সব কিছুর দিকে একটু নজর রাখা। আজকে অন্য কেউ আরও অনেক বড় আঘাত পাইতে পারত। পেরেকটার দিকে ইশারা করে বলল জাহিদ। আনিস একটা ইট দিয়ে পেরেকটাতে একটা বাড়ি দিয়ে বেরিয়ে থাকা অংশটা মিশিয়ে দিল ছিটের ভিতরে।
এইটা আজকেই চেঞ্জ করামু স্যার। আপনি কি অনেক ব্যথা পাইছেন? আমি আসলে ক্ষমা প্রার্থী স্যার। না না, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। আর ক্ষমা তো আমার চাওয়া উচিত আসলে। জাহিদ মাথা নাড়ল। আনিস মাথা নিচু করে রিকশা টেনে সামনে চলে গেল। জাহিদ শরীর থেকে ব্লেজারটা খুলে দেখতে লাগলো কতখানি ফুটো হয়েছে। তেমন না, ভালো টেলার্সে দিলে হয়তো ছেঁড়াটা মিলিয়ে দিতে পারবে। তারপরেও ডিফেক্টিভ জিনিস তো ডিফেক্টিভ জিনিসই। শান্তি আর পাওয়া যাবে না পরে। জাহিদের এখনও খারাপ লাগছে ওর ব্যবহারের জন্য। লোকটাকে হয়তো মনে মনে অনেক কষ্ট পেয়েছে। স্যার, পেছন থেকে কারোর ডাকে মাথা ঘুরিয়ে তাকালো জাহিদ। একটু অবাক হয়ে দেখল আনিস রিকশা নিয়ে আবার ফিরে এসেছে। হ্যাঁ বলেন, জাহিদ ওর দিকে তাকিয়ে প্রশ্ন করল। আনিস ওর রিকশার সিটের নিচ থেকে পলিথিনে মোড়ানো একটা ব্যাগ বের করে সেটা থেকে গোল করে মোড়ানো কিছু 500 টাকা ও 100 টাকার নোট বের করলো। স্যার, এখানে 2000 টাকা আছে। আপনার কোটের দাম কত হবে তা তো আমি জানি না, তবে আমি যে ক্ষতিটা করলাম আপনার এই টাকাটা ক্ষতিপূরণ রাখলে আমি মনে শান্তি পাইতাম। আনিস টাকাগুলো জাহিদের দিকে এগিয়ে দিয়ে বলল। জাহিদ থ হয়ে তাকিয়ে রইল। কোনো মতে বলল, ভাই, আপনি যে এইটুকু বলেছেন এতেই আমি খুশি, দিল থেকে খুশি। আপনার টাকা আমার লাগবে না। আপনি বরং এক কাজ করেন, আমাকে পৌঁছে দিয়ে আসেন, তাতেই আমি খুশি হব। আনিসের মুখ দেখে মনে হলো তার ভেতর থেকে অপরাধ বোধটা একটু কমেছে। হাসি মুখে বলল, স্যার ভাড়া নিব না তাহলে, এইটুকু দাবি রাখেন না আমার। আচ্ছা ঠিক আছে, চলেন। একগাল হেসে রিকশায় উঠে বসল জাহিদ। সাবধানে বসলো এবার। যাওয়ার সময় জাহিদ প্রশ্ন করল, আপনার নাম কি? স্যার, আমার নাম আনিস। আমি জাহিদ, ইউনাইটেড কলেজের লেকচারার। যদিও পেশায় স্যার, তাও আমাকে স্যার না বলে ভাই ডাকলে খুশি হব। আচ্ছা জাহিদ ভাই, হাসি মুখে বলল আনিস, আপনার কথাবার্তা শুনে আপনাকে শিক্ষিত মনে হয়। পড়াশোনা করেছেন কতদূর? আমি অনার্স শেষ করেছি জাহিদ ভাই। জাহিদ প্রচণ্ড অবাক হলো। অনার্স কমপ্লিট করা মানুষ রিকশা চালায়, এটা এই সমাজে একদম নতুন না, কিন্তু তার এই প্রথম অভিজ্ঞতা। শনাক্ত শেষ করে আপনাকে রিকশায় চালাতে হচ্ছে কেন? একজন অনার্স করা শিক্ষিত মানুষ কতভাবে জীবিকা নির্বাহ করতে পারে? হাজার হাজার পথ আছে, তাই বলে রিকশা? রিকশা চালানো কি ওই হাজার হাজার পথের মাঝে পড়ে না জাহিদ ভাই? মৃদু হেসে উত্তর দিল আনিস। তা পরে পড়বে না কেন, পরে, বিড়বিড় করল জাহিদ। ও বুঝেছিল আনিসের বিষয়ে বেশি কথা বলতে চায় না, তাই ব্যক্তিগত প্রশ্ন আর করল না। চুপচাপ বসে থাকতে লাগলো। রাত 7:45।
জাহিদ ভাই, আপনি তো ওই সামনের দিকে নামবেন না? জাহিদের প্রশ্ন শুনে জাহিদ চোখ তুলে তাকালো। তারপর আশপাশ দেখে হাত তুলে সামনে দেখিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, ওই দিকেই, ওই সামনের দিকেই। আরও কিছু জায়গায় আনিসের প্রশ্ন শুনে শুনে হাত তুলে তুলে ঠিকানা দেখিয়ে দেখিয়ে অবশেষে ঠিকানায় এসে পৌঁছালো। রিকশা থেকে নেমে জাহিদ আনিসের দিকে ফিরে বলল, আনিস ভাই, যত যাই হোক আপনি একজন বিএ পাশ করা লোক হয়ে রিকশা না টেনে অন্য পেশায় যেতে পারেন ভাই। বিএ না ভাই, বিএসসি ফার্মাসিতে এমএসসি করতেছি। আর তারপরেও এটাই আমার কাছে আপাতত বেস্ট প্রফেশন ভাই। আনিস হাসি মুখে জবাব দিল। আরে বাহ, ফার্মাসি, আপনি তো আমার থেকেও আরও অনেক অনেক কোয়ালিফাই, হা হা হা। আর এই জন্য ভাড়াটা নিতেই হবে আনিস ভাই, নেন আপনার ভাড়া, হাত বাড়ান। জাহিদের জোড়াজুড়িতে ভাড়া নিয়ে খুশি মনে বিদায় নিল আনিস। পরদিন দুপুর 2টা। পুলিশ স্টেশনে বসে আছে আনিস। চোখে মুখে আতঙ্ক আর ভয়। সামনে বসা খুব গম্ভীর চেহারার দুজন পুলিশ তাকে প্রশ্নের পর প্রশ্ন করছে। একটা নিউজ খুব ভাইরাল হয়েছে সারা দেশে সকাল থেকে। আজ সকালে ঢাকার ইউনাইটেড কলেজের তরুণ লেকচারার জাহিদ হোসেনের লাশ উদ্ধার করা হয়েছে ডাস্টবিনের ভেতর থেকে। জাহিদের শরীর থেকে তার দু চোখ, কিডনি, হার্ট সহ আরও অনেক কিছু ভাইটাল অর্গানস মিসিং। তাকে শেষবার দেখা গেছে আনিসের রিকশায়। সিসিটিভি ফুটেজে দেখা যায় অন্যদিকে ডিরেকশন দিয়ে দিয়ে শহরের শেষ মাথায় এক পরিত্যক্ত বিল্ডিংয়ের সামনে নামে, তারপর ভাড়া নিয়ে বিদায় হয় আনিস। তারপর জাহিদ হেঁটে হেঁটে সেই বিল্ডিংয়ে ঢুকে পড়ে। আমাকে উনি যেদিকে যেদিকে বলেছে আমি সেদিকে সেদিকে দিয়ে নিয়ে গিয়েছি ওনারে। আমি আর কিছুই জানি না। পুলিশ আনিসকে আটকে রাখার মতো পর্যাপ্ত কারণ না পেয়ে ওকে যেতে দেয়। বিকাল 5টা। একটা ওয়ার্কশপে বসে আছে আনিস। রিকশার সিট থেকে বিমূঢ় সুমুখে সেই ডুবানো পেরেকটা তুলছে সে। কি থেকে কি হয়ে গেল। বিষণ্ণ চোখে পেরেকটার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর একটা বক্স বের করে সেটা থেকে হুবহু সেই পেরেকটার মতো আরেকটা পেরেক সদৃশ্য সুচলো ধরনের জিনিস বের করে আনলো আনিস। গ্লাভস পরা হাতে ঠিক আগের পেরেকটার জায়গায় নতুন পেরেকটা আগের মতনই একটুখানি মাথা বের করে বসিয়ে দিল সাবধানে। আনিসের ঠোঁটের কোণে একটা সূক্ষ্ম বাঁকা হাসি। ফার্মেসিতে এক্সপার্ট আনিস জানে ঠিক কোন ড্রাগস মিশ্রিত পেরেক সদৃশ্য সুইয়ের ঘাই খেলে সেটা রক্তে মিশে যাবে সাথে সাথে। আর মিশে যাওয়ার পরে 6 ঘন্টা সেই লোককে আনিস যা যা বলবে ঠিক তাই তাই করবে। জাস্ট লাইক মাইন্ড এর ওর ব্রেন কন্ট্রোল।
জাহিদকে যেভাবে প্রতিটা সিসিটিভি ক্যামেরার সামনে আসলেই নিজের মর্জি মাফিক খেলিয়েছিল আনিস, তারপর সেই বিল্ডিংয়ের সামনে নামিয়ে দিয়ে চলে এসেছিল। ভেতরে কি হয় না হয় তা নিয়ে ওর মাথা ব্যথা নেই। ওর কাজ বডি ডেলিভারি, বাস। সময় মতো নিজের পেমেন্ট পেলেই খুশি আনিস। ডেভিল ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস নামক সেই ব্রেন ওয়াশ করা ড্রাগসের লিকুইড ভার্সনটা আনিসের নিজেরই তৈরি। টার্গেট রিকশায় বসবে, খোঁচা খাবে, ব্যাস খেল শুরু। হিউম্যান অর্গান ট্রাফিকিংয়ের ব্ল্যাক মার্কেটে আনিসের ডিমান্ড আন্ডারওয়ার্ল্ডের শুধু বাড়ছেই। আনিস খুব সাবধানতার তার রিকশার সিটে নতুন সুইটা জায়গা মতো বসালো। আজ সে নয়, অন্য কেউ বের হবে এই রিকশা নিয়ে, অন্য কোনো নতুন শিকারের জন্য। ডেভিল আনিস সমাপ্ত।